আজকের রেসিপি আমাদের ছোটোবেলার প্রিয় খাবার মনাক্কা বা কটকটি। এই মনাক্কাটা সবারই প্রিয়, ছোট বড় আমাদের। এই মনাক্কাটা এই রেসিপিটা কিভাবে তৈরি করে আজ দেখাবো। আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দা দিয়ে অনেক ভালো হয়। দিয়ে দিব দুই চামচ সুজি, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব যে যেমন মিষ্টি খাই তেমন পরিমাণ মতন চিনি। দিয়ে উপকরণগুলো মিক্স করে নিব। দিয়ে দিব ঘরে থাকা সয়াবিন তেল। আপনারা চাইলে ঘরে থাকলে ঘিও দিতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে ডোটা তৈরি করে নিব। দিয়ে দিলাম নর্মাল থাকা তাপমাত্রা পানি। এভাবে জমট বেঁধে যাবে তেলটা দেওয়ার পরে। তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব, একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিব। ভালো করে মেখে নিতে হবে, এভাবে মতে নিতে হবে। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টার পর ফিরে আসব, তিরিশ মিনিট পর। ডোটা আবার ভালো করে হাত দিয়ে মতে নিব। মথে ভালো করে তারপর একটি রুটি বেলে নিব। রুটিটা পাতলাও হবে না, দলও হবে না। দেখাবো আমি কিভাবে রুটিটা তৈরি করি। রুটিটা ভালো করে এভাবে বেলে নিব। বেলার পরে ছুরি দিয়ে বা চাকু এভাবে কেটে নিব। আর বলতে হবে না কিভাবে এভাবে কাটতাছি, এভাবে কেটে তারপর এরকম করে নিব। এই যে এরকম দল হবে, মোটা হবে রুটিটা, এরকম মোটা হবে। তারপর একটি প্যান বসাই দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিব। তেলটা হাই হিটে গরম করা যাবে না, লো হিটেই রাখতে হবে, তা না হলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। এই মনাক্কা বা কটকুটি এই রেসিপিটি এই রেসিপিটি আমাদের সবার পছন্দ, ছোট বড় সবাই আমরা এই মোনাক্কা বা কুটকুটিটি খাই। এরকম কালার আসবে, তারপর বুঝে যাব হয়ে গিয়েছে আমাদের মোনাক্কাটি, মোনাক্কা বা কুটকুটিটি। কুটকুটিটি বাসায় আমরা তৈরি করে খেতে পারি, আর বাজার থেকে কিনে খেতে হবে না। ঘরেই এত সুন্দর করে কুটকুটি বা মোনাক্কা তৈরি করতে পারি, আমরা খেতে পারি এই রেসিপিটি। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।